হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজ হচ্ছে লক্ষীলভের অডিশন।
6001 হয়ে লাইনে।
10,000 ক্যান্ডিডেট অডিশন দিতে এসেছে। আর এই যে আমার ফ্রেন্ড, এরা অনলাইনের ফ্রেন্ড, আজকে ফার্স্ট টাইম দেখা হলো। হ্যালো করো, হ্যালো। এটা হচ্ছে সাথী দি, এটা হচ্ছে মৌদি, আর একে তো চেনো, ঋষিতা এসেছে আমার বাড়িতে বেড়াতে, কিন্তু ওকে আমি চিনি না, কে জানি না, রাস্তা থেকে ধরে নিয়ে এসেছি।
হ্যালো।
তো এদের একটু এক্সপিরিয়েন্সটা শোনো, তোমাদেরকে শোনাই।
আমি অক্ষম।
এরা এসছে, একজন এসেছে তমলুক থেকে, একজন এসেছে বাগনান থেকে, ঠিক আছে?
বাগানো না, জয়পুর।
জয়পুরে তো থাকো না এখন, বাগনান। যাই হোক, কলকাতা থেকে দুজনে এসেছে অডিশন দিতে। আমাদের বাড়ির পাশেই অডিশনটা হচ্ছে, বাট এরা এসছে, কিন্তু এত ভিড়, এত লাইন দেখে এরা তোল তোল পিতল পা গুটিয়ে বাড়ি যাচ্ছে এখন।
আবার বলে কলকাতা, হাওড়া থেকে। দেখে মনে হচ্ছে আমি অডিশন দিতে এসেছি।
নাইটি পরে অডিশন দিতে। না না, ও না, ও না, ঋষিতা না, ঋষিতা। হ্যালো, চলো, এ হচ্ছে মৌদি, এ হচ্ছে সাথীদি। বলো বলো, অডিশন কেমন হলো গো?
দারুণ, দেখে বাড়ি যাচ্ছি।
না, এরা প্রচন্ড ভিড়, ওই জন্য অডিশন দেয়নি ওরা, বাচ্চা কাচ্চা রেখে এসছে। তো এরা চলে যাবে এক্ষুনি।
ফাইনাল রাউন্ড, তাও আমরা এখনো লাইনই কমপ্লিট করতে পারিনি, এত লাইন।
চাটা করলাম, চাটা খেলো, বলছে থাকতে, এরা থাকবে না।
ফাইনাল রাউন্ড দিয়ে দিয়েছে মুখ থেকে।
ওরা এখন হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কি আছে রে?
এখানে আসো, এখানে আসো।
ব্রেকফাস্টে করে দিয়েছি ম্যাগি, এটা মেঘনা খাবে আর এটা ঋষিতা খাবে। গরম আছে, দেখ কি কাশি হয়েছে, দেখ গরম। ভালো লাগছে মা? বন্ধুরা, আজকে রান্না হয়েছে দেখো, আজকে করেছি কাতলা মাছের কালিয়া, ভেজ ডাল। এই যে এখন একে খেতে দিয়েছি, মিস্টার দত্তবাবুকে খেতে এসছে, একা একা নিয়ে খাচ্ছে। ভাতের কানা থেকে ভাতগুলো নামাও, ভাতের হাঁড়ির কানা থেকে। হ্যাঁ, মাছ ভাজা রেখেছি একটা ওর জন্য, বেগুন ভাজা, শাক ভাজা, ভাত, ভাতটা ভাঙো। এই হচ্ছে আজকের মেনু। আর আজকে এসছে মৌসুমি, ওকেও ইনভাইট করেছি, তো এই এসছে, গল্প করছে এখন এরা। বন্ধুরা গুড ইভিনিং। খাওয়া দাওয়ার পরে আমরা একটু শুয়ে টুয়ে রেস্ট নিয়ে এখন আমরা একটু রেডি হয়ে গেছি। কালকের ঋষিতার ড্রেসটা আজকে আমি পরেছি।
দাঁড়া, এসে শাড়ি খুঁজবো, এসে শাড়ি খুঁজবো, কোন শাড়িটা পরে যাও।
তো এই যে মৌসুমি, তো আজকে আমরা একটু যাচ্ছি সেন্ট্রালে, দেখি কিছু টিফিন করবো, একটু চাটা খাবো, দিয়ে চলে আসবো। তো আমরা তো এত সন্ধ্যাবেলা দূরে কোথাও যেতে পারবো না, তাই একটু সেন্ট্রালে যাবো, চাটা খাবো, আড্ডা মারবো, চলে যাবো। বাচ্চাগুলো আগে আগে নেমে গেছে, চলো চলো গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর বেরোলাম। মেঘনা জন্মদিনের পরের দিন বেরিয়েছিলাম সবাই মিলে, তখন একটু মোমো ফুচকা খেয়েছিলাম।
আর এই যে আজকে আবার বেরিয়েছি, তো ঋষিতা এসছে আমার বাড়িতে, তার জন্য মৌসুমীর সঙ্গে ঋষিতার পরিচয় করে দিলাম। তো বললাম চল আজকে সবাই মিলে একটু ঘুরে আসি, কারণ আমি এরপরে বাবার বাড়ি চলে যাব। বাবার বাড়ি মোটামুটি 7-8 দিন থাকবো। তো মৌসুমীর সঙ্গে অনেকদিন দেখা হবে না, তাই ভাবলাম আজকে একটু আড্ডা মেরে আসি, একটু মোমো টোমো খেয়ে আসি, একটু চায়ের দোকানে আড্ডা মেরে আসি। তো চলো এখন আমরা নেব তিনজনের জন্য 3 প্লেট মোমো, কারণ বাচ্চারা তো ফুল প্লেট খেতে পারবে না, ওরা আমাদের থেকেই খাবে। আর আমার মেঘনা তো এক পিস মোমো খেতে পারে, আরিয়ান তাও দুটো তিনটে খায়, মানে ও ভালোবাসে আর কি এগরোল চাউমিন মোমো এগুলো খেতে। আর মেঘনা তো খুব একটা এগুলো খায় না, ও এক পিস খেয়ে আর খেতে চায় না। তাও আজকে এক পিসও খায়নি, হাফ পিস খেয়েছে, মানে একটা মোমো থেকে অর্ধেক খেয়েছে, আর কিছু খায়নি। তারপরে চিপস কুরকুরে এগুলো দিয়েছিলাম, এগুলো খেয়েছিল। এখন আমরা চলে যাচ্ছি সেন্ট্রাল বাস স্ট্যান্ডের সোজা একদম চায়ের দোকানে, যেই চায়ের দোকানে আমরা সকালবেলা চা খাই সেই চায়ের দোকানেই যাচ্ছি। আর আজকে কিন্তু আমি ঋষিতার ড্রেসটা পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। বেলি ফ্যাট আছে একটু বারবার, ওই জন্য টপটা উপরে উঠে যাচ্ছিলো, যেহেতু পেছনে এলাস্টিক আছে, তো আমি টপটাকে ওই জন্য বারবার নামাচ্ছিলাম, কারণ এই ধরনের ড্রেস আমি কোনোদিন পরিনি। ভালো লাগছিলো, স্লিমও লাগছিলো, পেটটা অতটা বোঝা যাচ্ছিলো না, বাট মানে সরু জাস্ট হাফ ইঞ্চির মতো পেটটা দেখা যাচ্ছিলো, ওই জন্য আমি বারবার টপটাকে নামিয়ে দিচ্ছিলাম, মানে আনকমফোর্টেবল ফিল করছিলাম। বাট ও বারবার বলছিলো পর, এটা তো পুরো ভালো লাগছে বেশ, ওই জন্য পরলাম। আর হোয়াইট কালার তো হোয়াইট কালার আমার ভীষণ ভালো লাগে। তো এই যে চলে এসেছে চায়ের দোকানে, এখন আমরা চা খেয়ে নেবো। তো চা খাওয়ার পরে আমরা একটু চলে এসেছিলাম শপিং মলে, এম বাজারে। এখানে একটু দেখছিলাম আর কি ঘুরে ঘুরে শীতের কালেকশন কীরকম আছে। তো মেঘনার জন্য প্যান্ট পছন্দ করেছিলাম, <clears throat> but ও সাইজে পাইনি বলে নিলাম না, মানে ওর মাপে ছিল না, ছোটো সাইজের ছিল, ওই জন্য নিলাম না। তো কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। ছোট্ট একটা ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে একটু গেছিলাম মৌসুমীদের বাড়িতে চা খেয়ে, যেখানে চা খাচ্ছে এখন আমরা দুধ চা। তো চা খাওয়ার পর আবার গেছিলাম মৌসুমীদের বাড়ি। তারপরে এই যে আমরা বাড়ি যাচ্ছি, মেঘনার বাবা আনতে গেছিলো, বাইক রেখে সোজা বাড়ি। Tata, good night.